iPhone একদম লেটেস্ট মডেল যেটা কেন এই স্যার আমি তোরে দেয় কেন এই এই স্যার সেরকম একটা সেট বুঝছস, এই স্যার এই স্যার এক তো দারুণ একটা সেট, এই তোর মানে অস্থির সেট, সেই রকম ক্যামেরা, তারপরে সেরকম ভিডিও রেজুলেশন, একদম হাই রেজুলেশন এইচডি, ওই যে ফোর কে রেজুলেশনের ভিডিওটা সেরকম হয় একদম ইয়ান্দন ধরলে রাত একদম মনে যেন সাননি হিগে একদম ওই যে আকাশে চাঁদে একসার কাছে লই আনো জানি একদম ফুল একদম ক্লিয়ার, মনে যেন একদম নিজের চোখের সামনে ফক ফকা, মানে অস্থির একটা সেট রে ভাই। আমি কইলাম তো আমরা তো মাইয়া হইতাম হারি না, কক্সবাজারও হইতাম হারি না, iPhone ও লইতাম হারি না, যদি একদম মাইয়া হইতাম তাহলে একখান সেট হইতাম হইতাম iPhone আর মারে বাবা আফসোস হয়ে গেলে জীবনে। তবে একদম অস্থির সুইট সিক্সটিন সোজা কথা যেটা iPhone লেটেস্ট যে সিক্সটিন প্রো ম্যাক্স আছে না, এটা মানে দারুণ সোজা কথা যেটা, এরকম কোনো সেট হইতে পারে না।
হুম
মানে ওই যে রোমারও লাগিয়ে আছে না, রোমারও লাগিয়ে গিয়ে বাই একখানা চাই দেখছি বুঝছিস নি। আমি তো আর iPhone আর তো iPhone আর তো অন্য কোম্পানির সেট, লক্ষ জক্কর কোম্পানি, এখানটা তো আর ইয়ে না বুঝলেন। অস্থির সোজা কথা রে বাবুরে, মানে মার্কা মারা সেট আমার, মানে এত একটা পছন্দ হয়েছে যে
ধর কি কন না কন, iPhone একটা মোবাইল হইলো নি, iPhone মোবাইল নিয়ে এটা
কিলা এটা কি মোবাইল না কি, এটা কি এর কথা কই যাচ্ছে।
এটা আইনের কই, এটার মধ্যে আপনার iPhone এর ক্যামেরা যা বালা ঠিক আছে, মানে ক্যামেরা বালা iPhone সবচেয়ে ভালো ক্যামেরা iPhone এর মানে, কিন্তু না iPhone এর টেক্কাতে স্যামসাং, যাক এটা বাদ দিলাম, এই ব্যাপারটা বাদ দিলাম। iPhone কিনতে গেলে দাম হচ্ছে কত রেঞ্জের, এটা হচ্ছে একটা। দ্বিতীয়টা হচ্ছে iPhone কিনলে লগে চার্জার দেয় না, চার্জার আবার আলাদা তিন চার হাজার টাকা দিয়ে কিনার লাগে। চার্জার আলাদা কিনলে আর মোবাইল কিনে লাভ কি, লগে আবার হেডফোনও দেয় না, হেডফোনও কিনে লাগে আলাদা। এর আবার ব্যাটারি যে হেলথ, iPhone এর ব্যাটারি হেলথ কমে যায়, কমলে আর মোবাইলে দেওয়া দেয় সমস্যা, এটা তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়। এটা গরমকাল আইলে মোবাইলে ফ্রিজে ঢুকে লাগে, দেননি ফ্রিজে ঢুকে লাগে, এই কিন্তু দেননি আর
তুই iPhone চালাইছিস তুই কোনোদিন
না ছাড়লে কেসে কিন্তু ব্যাপারে জানি তাই
না চালালে তুই কেন বুঝলি যে iPhone এর হেলথ নষ্ট হয়ে যায়, চার্জার নষ্ট হয়ে যায়, এই যে হয়ে যায় হ্যান ত্যান এটা না, তুই
জানি, কিন্তু জানি না
তুই তো হবাই করে তুই চালাস না, তাহলে তুই কেন বুঝলি যে iPhone এর যে চার্জার নষ্ট হয়ে যায় বা গরমকালে গরম হয়ে গেলে ফ্রিজে গরম লাগে, ফ্রিজে কে iPhone বলছি না জীবনে কে বলছে ফ্রিজে iPhone চলো চলো
বলছে তো দেই তো। আরে
চলো iPhone তোর কাছে হইছে না, তুই হেডা করতে iPhone হবে করতেন হইছে না, তুই চালাস নোকিয়া এগারোশো মডেল বাটার বাটারফ্লাই সেটা কিন্তু তুই আমার কাছে তোর হইছে না, হেডে না করে আর কাছে হইছে না, তুই iPhone iPhone এর এত বদনাম করস কিনলে তো ওই যে তুই যা, তুই তো চালাস না, তুই এখানে এত এত কিছু জানাস করতেন।
আরে
এ বেটা তুই ওই যে কয় আমি তো ওই মমতাজের গান শুনি না, মমতাজের গান বালা নয়, মমতাজের গান শুনি না, আরে তুই তো শুনুছে না, বালানো কেমন বুঝলি? আগে হুন, শুনলে না তুই কত বালা না খারাপ। তুই তুই iPhone কি iPhone তুই বুঝিস নি?
আসলে
হইছে না হেডে না কবি তুই,
আসলে টিয়া নাই রে, আমি শর্মে তো কইতে পারি না,
তো তুই হেডে না কবি তুই এত হাং তাং এত সত্যি মুই এত বগি সগি করস কিলে? তুই iPhone এর চার্জার দেয় না, হেডফোন দেয় না, ব্যাটারি দেয় না। তুই এটা করতে যে iPhone এ লাগে ইমেল ইমেল টিমেল হেতাকে নিজস্ব ইয়াদি করার লাগে, হেতাকে কনফিগারেশন হেতাকে আলাদা টালাদা। তুই তো একদম বড় একেবারে দিন বড় নিজের কাছে নাই হইসা তুই বড় করস বদনাম লতিয়ে তিন হেটা কাছে তুই আবার ইয়ে করস।
ডাইরেক্ট কি আর কম জানি না।
হ্যাঁ গেল কোনা যা।